গত 2 দিন থেকে রিয়াল মাদ্রিদকে নিয়ে অনেক আলোচনা হইতেছে। রিয়াল মাদ্রিদের যে আর্সেনালের সাথে 3-0 গোলে হারছে, ব্যাপারটা অ্যাজ এ মাদ্রিদ ফ্যান অনেক কষ্টদায়ক একটা ব্যাপার। কিন্তু আসলে মানে কি বলবো, এই জিনিসটা কিন্তু এক্সপেক্টেডই ছিল। এমন না আমরা যারা মাদ্রিদ ফ্যান তারা অনেক মানে আশা নিয়ে রাখছিলাম যে রিয়াল মাদ্রিদ আর্সেনালকে আর্সেনালের মাঠে হারাই দিবে, এরকম কিন্তু আমরা আশা করি নাই। কারণ বর্তমানে যে মাদ্রিদের যে ফর্ম, মাদ্রিদের যে টিম, মাদ্রিদের যে কোচ, সবকিছু নিয়েই কিন্তু আমরা সেরকম আশাবাদী ছিলাম না। বাট এরকম এক্সপেক্ট করি নাই যে 3-0 গোলে হেরে আসতে হবে। খুবই বাজে খেলা হয়েছে। ফার্স্ট হাফে তাও মোটামুটি খেলছে, বাট সেকেন্ড হাফে এত বাজে খেলছে। নর্মালি আমরা আগে দেখতাম কি রিয়াল মাদ্রিদ বিপক্ষ টিমের ফার্স্ট হাফ পর্যালোচনা করে সেকেন্ড হাফ অপোজিট টিম যেভাবে খেলে সেটার উপর ডিপেন্ড করে, সেটার উপর সবকিছু ট্যাকটিক্স করে সেকেন্ড হাফে মাদ্রিদ ভালো খেলে। বাট এই ম্যাচটায় দেখা গেল যে উল্টা, যে আর্সেনাল মাদ্রিদের ফার্স্ট হাফের খেলা দেখছে কিভাবে খেলে না খেলে, ভালো খেলে না খারাপ খেলে, বা কোন ট্যাকটিসে খেলে, সেই ট্যাকটিসটাই কিন্তু আর্সেনাল আয়ত্ত করে ফেলছে মাদ্রিদের। সেটার উপর ডিপেন্ড করে মাদ্রিদকে কিন্তু মানে পুরো আউটক্লাস করে দিছে আর্সেনাল। সো এটার জন্য মাইকেল আর্তেতা প্রশংসা প্রাপ্য। আর কার্লো আনচেলত্তির কথা কি বলবো সেটা নিয়ে অন্য একটা ভিডিওতে বলবো। চলেন আমরা একটু খুঁজি যে এই সিজনে এই যে ধুকতে ধুকতে মাদ্রিদ এত দূর আসছে, এটার মূল, আমার মতে মূল সমস্যাটা কোথায়। আচ্ছা, আমরা যদি একটু পিছনে ফিরি, অর্থাৎ 2014 থেকে 2024 সালের কথা ভাবি, 2014 থেকে 24 সাল পর্যন্ত কিন্তু রিয়াল মাদ্রিদের খেলার কন্ট্রোল ছিল পুরোটা টনি ক্রুজের হাতে। গত বছর টনি ক্রুজ অবসরের ঘোষণা দেয়। ক্রুজের প্লেইং স্টাইল ছিল অর্কেস্ট্রা রেজিস্তা। রেজিস্তাদের কাজ খেলার টেম্পো কন্ট্রোল করা, বল ডিস্ট্রিবিউট করা, পরিস্থিতি অনুযায়ী খেলা স্লো করা অথবা খেলা ফাস্ট করা। এই কথাটা কিন্তু ক্যাসেমিরো অনেক আগে বলছিল যে আমরা টনি ক্রুজের উপর ডিপেন্ড করে খেলি, যে টনি ক্রুজ যদি খেলা স্লো করে আমরা স্লো খেলি, টনি ক্রুজ যদি খেলা ফাস্ট করতে চাই আমরা তাহলে ফাস্ট পেসে খেলি আমরা। তো 2024-25 সিজনে যে টনি ক্রুজ থাকবে না, এটা কিন্তু রিয়াল মাদ্রিদ বা রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্ট বা রিয়াল মাদ্রিদের কোচ সবাই কিন্তু আগের থেকেই জানতো। কিন্তু আমরা কি আদৌ টনি ক্রুজের রিপ্লেসমেন্ট খুঁজে বের করছি, বা টনি ক্রুজের রিপ্লেসমেন্ট হিসেবে বর্তমানে কোনো মার্কেটে রেডি প্রোডাক্ট গত বছর কিনছি? আমরা কিন্তু কিনি নাই। ভালভার্দে, বেলিংহাম, মডরিচ প্রত্যেকেই কিন্তু box to box midfielder. Kroos ছাড়া কেউ নো কন্ট্রোলার বা বল ডিস্ট্রিবিউটার কিন্তু নেই। এই সিজনে কিন্তু কোনো বল কন্ট্রোলার বা বল ডিস্ট্রিবিউটার ছাড়াই খেলতে হয়েছে। ফুটবল খেলাতে যদি একটা দলে ক্রিয়েটিভ বল ডিস্ট্রিবিউটরই না থাকে তাহলে কখনোই আপনি ভালো ফুটবল খেলতে পারবেন না। ফরওয়ার্ডদের পারফর্ম করাটাও কষ্টকর হয়ে যায়, কারণ তারা মাঝ মাঠ থেকে বলই পায় না। পুরা টিমই কিন্তু তখন আনব্যালেন্স হয়ে যায়, কারণ মাঝ মাঠ থেকে যদি ফরওয়ার্ডদের কাছে বল সাপ্লাই না যায় তাহলে ফরওয়ার্ডরা খেলবে কিভাবে?
সিজনের শুরু থেকেই কিন্তু মাদ্রিদ ছন্নছাড়া ফুটবল খেলতেছে। এত এত ইনজুরি, এর ইনজুরিতে মাঝ মাঠে ইনজুরি, প্লেয়ারদের ইনজুরিতে কারণে কিন্তু সেবায়েস মেইন একাদশের সুযোগ পাইলো। সেবায়েস মেইন একাদশের সুযোগ পাওয়ার পর কিন্তু মোটামুটি ভালো খেলতেছিল, কারণ সেবায়েস কিন্তু কিছুটা টনি ক্রুজ টাইপের ফুটবল খেলে। কিন্তু যেই সেবায়েস আবার ইনজুরিতে পড়লো, আবার কিন্তু মাদ্রিদের খেলা পুরা ছন্নছাড়া হয়ে গেল। এটাই ইঙ্গিত করে মাদ্রিদের অন্যতম সমস্যা মিডফিল্ডে একজন রেজিস্তা না থাকা। এরপর আরেকটা বড় সমস্যা হলো কার্লো আনচেলত্তি। আনচেলত্তি গ্রেটেস্টদের একজন, নো ডাউট, কিন্তু এই সিজনে আনচেলত্তি তার কারিশমা দেখাতে ব্যর্থ, অ্যাটলিস্ট আমি মনে করি। গত সিজনও বড় দলের সাথেও কিন্তু বেশ কিছু ম্যাচে ট্যাকটিক্যালি আউটক্লাস হলেও ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স দিয়ে মাদ্রিদ ম্যাচ বের করছে। আমরা জানি না কেউ এটা খেয়াল করছে নাকি খেয়াল করে নাই, কিন্তু গত বছরে কিন্তু মাদ্রিদ যে খুব বেশি ভালো খেলছে সেরকম কিন্তু ছিল না। এই সিজনে ম্যান সিটি ব্যতীত বেশিরভাগ বিগ ম্যাচে কিন্তু আনচেলত্তি ট্যাকটিক্যালি আউটক্লাস হয়েছে প্রত্যেকটা বড় টিমের সাথে। হ্যাঁ, আমরা সবাই জানি রিয়াল মাদ্রিদ স্কোয়াডের লিমিটেশন আছে, কিন্তু আপনি কিন্তু রিয়াল মাদ্রিদ ওয়ার্ল্ডের সেরা ক্লাবের একটা, এই লিমিটেশন নিয়েও কিন্তু আপনাকে ভালো খেলতে হবে। হ্যাঁ, সিজনের শেষে আপনি বলতে পারেন একটা এক্সকিউজ দিতে পারেন ইনজুরি থাকে, কিন্তু প্রতিটা দলেরই কিন্তু কম বেশি ইনজুরি থাকে সিজনের শেষে, কিন্তু সেই ইনজুরিগুলো আপনি হ্যান্ডেল করে ম্যানেজ করে কিন্তু খেলতে হয়। আর আপনি একটা রিয়াল মাদ্রিদের মতো ক্লাবের একটা কোচ, আপনি যদি ইনজুরিগুলো আপনি হ্যান্ডেল করতে না পারেন, ম্যানেজ করতে না পারেন, তাহলে আপনি কিভাবে রিয়াল মাদ্রিদের মতো বড় টিমের একটা কোচ হন? সবশেষে আমি পার্সোনালি মনে করি এই যে রিয়াল মাদ্রিদ সিজন ছন্নছাড়া ফুটবল খেলতেছে, এর সবচেয়ে অন্যান্য অনেক কারণই আছে, ভালো ভালো প্লেয়ার না কিনা, ডিফেন্সে ভালো প্লেয়ার না কিনা, বাট আমি মনে করি সবচেয়ে বড় প্রবলেম হয়েছে ক্রুসের বিকল্প না কিনা। আর ক্রুসের বিকল্পর পরে যে সেবায়েস যতটুকু সময় খেলছে ওই সময়টা ছাড়া বাকি সময়ও খারাপ খেলছে। সেবায়েসের ইনজুরি তো লাখ কিছু বলা যায় না, কিন্তু রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্টের উচিত ছিল ক্রুসের রিপ্লেসমেন্ট একটা মার্কেট থেকে রেডি প্রোডাক্ট অবশ্যই কিনা, তাহলে এই দিনটা আজকে আমাদের দেখতে হতো না, আমার মতামত অ্যাটলিস্ট। আপনাদের কি মনে হয় রিয়াল মাদ্রিদের ছন্নছাড়া ফুটবলের জন্য দায়ী কে, নেক্সট সিজনে কার্লো আনচেলত্তি থাকা উচিত কিনা, সবকিছু নিয়ে কমেন্টে আলোচনা করতে পারেন। আর এই তো আমরা চাই যে রিয়াল মাদ্রিদ ভালো খেলুক, সিজনে এখনো বাকি আছে, সেকেন্ড লেগ বাকি আছে, বার্নাবুতে খেলা আছে, যদিও 3-0 গোলে পিছানো, আশা করা যায় কামব্যাক করবে, এর আগেও অনেক কামব্যাক করছে, বাট এই কামব্যাক করার মানে এই না যে রিয়াল মাদ্রিদ ভালো টিম হয়ে যাবে, সেই একই প্রবলেম থাকবে। আমি চাই রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্ট নেক্সট সিজনে অবশ্যই ক্রুসের জন্য রিপ্লেসমেন্ট কিনে। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।